শুভ সকাল বন্ধুরা। ইন্ডিয়া গেট ভারতের জাতীয় স্মৃতিসৌধ, কিন্তু সৌধটি নির্মাণ করা হয় ভারতের স্বাধীনতা পাওয়ার ষোলো বছর আগে। স্বাধীনতা পাওয়া ষোলো বছর আগে কিভাবে এই জাতীয় স্মৃতিসৌধটি আবিষ্কার হলো এবং সৌধটির ভিতরে কিংবা বাইরে কি আছে সেটি নিয়ে তুলে ধরব আজকের এই ভিডিওতে। ইন্ডিয়া গেটের আদি নাম ছিল অখিল ভারতীয় যুদ্ধ স্মারক। সৌধটি রাজধানী নয়াদিল্লির কেন্দ্রস্থলে নির্মাণ করা হয়। ভারতের স্বাধীনতা পাওয়ার ষোলো বছর আগে উনিশশো একত্রিশ সালে প্রথম বিশ্বযুদ্ধ ও ইঙ্গো আফগান যুদ্ধে ব্রিটিশ শাসকের অধীন ভারতবর্ষের সৈনিকরা ইংরেজদের হয়ে যৌথভাবে যুদ্ধ করে। এই দুটি যুদ্ধে প্রায় নব্বই হাজার ভারতীয় সৈনিক শহীদ হয়। এই সময় ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার তৃতীয় ছেলে কনক ডিউ শহীদদের সম্মানে একটি স্মৃতি স্মারক নির্মাণের পরিকল্পনা করেন। মূলত এই দুটি যুদ্ধে শহীদদের স্মরণে নির্মাণ করা হয় এই ইন্ডিয়া গেট, যার গোড়াপত্তনের কাজ শুরু হয় উনিশশো একুশ সালে। প্যারিসের আর্ক দ্বিতীম্ফের আদলে নির্মিত এই সৌধটি। এই গেটটির নকশা করেন সেই সময়ের বিখ্যাত স্থাপিত এডউইন লুটিয়েন্স। এই সৌধটি নির্মাণের জন্য রাজস্থানের ভরতপুর থেকে বিশেষ ধরনের লাল, হলুদ ও সাদা বেলে পাথর এবং গ্রানাইট পাথর নিয়ে আসা হয়। তিন লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার জায়গা জুড়ে নির্মিত এই গেটের ব্যাস ছশো পঁচিশ মিটার, চওড়া নয় দশমিক এক মিটার এবং উচ্চতা বিয়াল্লিশ মিটার। এই সৌধের গায়ে প্রথম বিশ্বযুদ্ধ ও ইঙ্গো আফগান যুদ্ধে নিহত সৈনিকদের নাম লেখা আছে। তেরো হাজারের মতো ব্রিটিশ ভারতীয় সৈনিক আর পঁয়ষট্টি হাজারের কাছাকাছি আছে অন্য অন্য সৈনিকদের নাম খোদাই করে রাখা আছে। ইন্ডিয়া গেট তৈরি করতে প্রায় দশ বছর সময় লেগেছিল। অখিল ভারতীয় যুদ্ধ স্মারক নামে তৎকালীন ভাইসরয় লর্ড এডউইন উনিশশো একত্রিশ সালে বারোই ফেব্রুয়ারি এই সৌধটি উদ্বোধন করেন। ইন্ডিয়া গেট দেখার পরে আমরা গিয়েছিলাম কুতুব মিনারে। ওখানে গিয়ে শরীরটা এতই খারাপ লাগছিল যে বেশি করে বা ভালো করে ভিডিওটা করতে পারলাম না। আর সেই তারপরে আমরা বাড়ি এসেছিলাম, আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে আমরা বাড়িতে চলে এসেছি।
সকালবেলা একটু পাস্তা রান্না করছি, কারণ এক সপ্তাহ তো বাড়িতে ছিলাম না, মেয়ের কাছেও যাওয়া হয়নি। তাই মেয়ে ফোন করেছিল, ওর কাছে যাব কি নিয়ে যাব ফোন করতে বললো একটু পাস্তা নিয়ে যেতে। তাই একটু পাস্তা রান্না করছি আর একটু মাংস রান্না করছি, ওর জন্যে নিয়ে যাব। চলুন ছেলেকে আগে একটু খেতে দিই, ও আগে একটু খেয়ে নুক, তারপরে আমরা গোসল করে খাওয়া দাওয়া কমপ্লিট করে যাব মেয়ের কাছে। ওর জন্যে যে খাবার নিয়ে এসেছি সেই জিনিসপত্রগুলো একটু নিয়ে যাব। চলুন আগে তাড়াহুড়ো করে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে বাকি কাজগুলো সেরে নেব। এক সপ্তাহ পর যেহেতু বাড়িতে এসেছি, অনেকটা জামা কাপড় জমে গিয়েছে, আজকের আর পরিষ্কার করব না, রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আগে মেয়েকে দেখে আসব, কালকের থেকে জামা কাপড়গুলো পরিষ্কার করা শুরু করব। সবার গোসল করা হয়ে গিয়েছে, আমরা সবাই খাওয়া দাওয়া করেই বের হয়ে যাব। যাওয়ার আগে একটু টিফিন কোটোয় করে নিয়ে নেব ওর জন্য একটু খাবার। এই খাবারগুলো এক এক করে যাদের জন্যে নিয়ে এসেছি তাদের জন্যে পাঠাবো, একটু আমার মায়ের জন্যে, একটু বোনের জন্যে, তারপরে হচ্ছে কি আমার ননদরা আছে তাদের জন্যে। তবে বড় ননদদের ওখানে এখন পাঠাতে পারবো না, একটু যেহেতু দূরে আছে, মার ওখানেও পাঠাতে পারবো না। এইগুলো পাঠাবো রোজার সময়, যখন কেউ আসবে তাদের মাধ্যমে। আর বড় ননদদের ওখানে তো রোজার মধ্যে আমাদের যা পড়বে সেই সময় তাদের জন্যে নিয়ে যাব। এই খাবারগুলো আমি কিনেছিলাম তাজমহলের ঢুকতে যাওয়ার আগে একটা জায়গা আছে যেখানে এইসব খাবার এইসব জিনিসপত্র বিক্রি হচ্ছিল, সেখান থেকে। কি জানি এইসব খাবারগুলো সব দেখছি কুমড়ো দিয়ে তৈরি করা। তখন তাড়াহুড়ো করে কিনে নিয়েছিলাম, যেহেতু বাড়ি আসবো আমরা, গাড়ি ছেড়ে দেবে, ট্রেনের ব্যাপার আছে, তাই তাড়া তাড়াহুড়ো করেই নিয়েছিলাম। তবে দেখছি ওই ছোটো ছোটো যে জেলিটা দেখলেন না, ওইটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি তো ওটা অনেকটাই খেয়ে ফেলেছি। আর কি কি গিফট এনেছিলাম চলুন একবার দেখাই। অনেক কিছুই কিনেছিলাম, কিন্তু এই দেখুন না সব ভেঙে গিয়েছে। এই যে একটা দেখছেন, একটা এর ঠ্যাংটা ভেঙে গিয়েছে। ও পাশে রাখা আছে একটা ঘোড়া, তারও একটা ঠ্যাং দুমড়ে মুচড়ে গিয়েছে, সে আর দাঁড়াতে পারছে না। কোনো কিছু দিয়ে তাকে ঠেক দিয়ে রেখে দিতে হচ্ছে, তা না হলে সে দাঁড়াতে পারছে না। আর এ তো একেবারে ঠ্যাং ভেঙে পড়ে গিয়েছে। আর কয়েকটা তাজমহল কিনেছিলাম, বেশ তিন চারটে তাজমহল কেনা হয়েছিল বড় বড়, খুব সুন্দর সেগুলো, মানে আলো জ্বলবে এরকম একটা ভাব ছিল। কিন্তু সে ভুল করে আমরা গাড়ি থেকে নামাতে মনে ছিল না, রেখে চলে এসেছি। আর বাড়ি এসে এখন খুঁজছি, তখন মনে হচ্ছে যে সে উপরে রেখেছিলাম সেটা পারতে আর মনে নেই। এই বাক্সের ভিতর একটা জিনিস আছে, চলুন আপনাদেরকে দেখাই। মুর্শিদাবাদে যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম যে কাঠের তৈরি পেন, আর এটা দেখছি কাঁচের তৈরি পেন, তাজমহলের সামনে ছিল, এগুলো আমি কিনেছি।
এই কলম আমি পাঁচটা কিনেছিলাম, ছেলে মেয়ের জন্যে দুটো আর বোনের দুটো মেয়ে আছে তাদের জন্যে, আর একটা নিয়েছি আমাদের একজন নাতি আছে একটা ছোট, সেই নাতির জন্যে। যেহেতু এগুলো ব্যবহার করা যাবে না, তুলে রেখে দেবো, বড় হয়ে ওরা দেখবে যে তাজমহলে গিয়েছিল আর এই জিনিসগুলো আনা হয়েছিল। চলুন আর এই বাক্সে কি আছে আপনাদেরকে দেখাই। তাজমহলের সামনে থেকে নেয়া তো এই বাক্স আমি দুটো কিনেছিলাম, একটা হচ্ছে ফতেমা জাহেরার জন্যে আর আর একটা হচ্ছে সাধনার জন্যে। ওকে একটা দিয়ে এসেছি আর একটা ফতেমা জাহারার জন্যে এইটা আমি এই বাড়িতে নিয়ে এসেছি। চলুন এতে কি রাখা যাবে বলুন তো? এর ভিতরে আপনারা গয়না, তাছাড়া মেকআপের জিনিসপত্রগুলো রাখতে পারবেন। এত সুন্দর লাগছে এটা কি বলবো। এই দেখুন ভিতরে আবার আয়না লাগানো আছে। যখন আমরা প্রথম দাম জিজ্ঞাসা করেছিলাম তখন বলেছিল চোদ্দোশো টাকা। কমাতে কমাতে কতই নিয়েছি জানেন, সেটা আর আপনাদের সঙ্গে বলবো না। কাঁচের গায়ে ধুলো পড়ে আছে, ভালো করে আমি পরিষ্কার করে নেবো একটা সুতি কাপড় দিয়ে মুছে। এই ইন্ডিয়া গেটটা দেখতে সব সময় পর্যটকরা ওখানেই ভিড় করেন, জানার চেষ্টা করেন ভারতের স্বাধীনতার পিছনে কত শত মায়ের কোল খালি হয়েছে। সেই সাথে সাথে অনুভব করার চেষ্টা করেন যে কত রক্তের বিনিময়ে আজকের আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।